সংগ্রামে উপস্থিতি ছাত্র বন্ধুরা ঠিক আজকে যেভাবে স্লোগান দিতাম আওয়ামী লীগের ফেসিবাজি আমলেও ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই জায়গাগুলোতে দাঁড়িয়ে একইভাবে স্লোগান দিয়েছি আজকে যেভাবে ছাত্র বন্ধুরা প্রতিবাদ করছে আওয়ামী লীগের আমলেও ঠিক একই ভাবে এইভাবে আমরা প্রতিবাদ করতাম ছাত্রলীগ আসতো পিছনে দাঁড়িয়ে থাকতো মিটি মিটি শয়তানের মতো করে হাসতো আর সমাবেশ শেষ হয়ে গেলে অনেক ক্লাসমেট ছিল ছাত্রলীগের ফলে একসাথে গণরুমে ছিলাম এরকম ছাত্রলীগ যারা ছিল ওরা বলতো কি তোরা কি পাগল হয়ে গেছিস তোরা যে বলিস যে ছাত্রলীগ এই বাংলাদেশে তার ক্যারেক্টার পরিবর্তন না করলে থাকবে না আওয়ামী লীগ থাকবে না এটা কি কোনোদিন সম্ভব তোরা পাগল আমরা কি পাগল ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিবাদী শিক্ষার্থীরা কি পাগল ছিল পাগল ছিল না ঠিক আজও বলতে চাই যারা নিজেদের রাজনীতির গুণগত পরিবর্তন আনতে পারছেন না যারা নিজেদের দলের নেতা কর্মীদেরকে নিয়ন্ত্রণ করতে পারছেন না তাদের উদ্দেশ্য বলছি আপনাদের শত্রু নই আমরা আপনাদেরকে বাধ্য করতেছি না কারণ দীর্ঘ ষোল বছরে আপনারা নির্যাতিত নিপীড়িত হয়েছে কিন্তু আজকে মুসলিম যদি জালিম হয়ে যায় আল্লাহর আরস কিন্তু আবারও কম্পন সৃষ্টি হবে যদি আবারও পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশে বন্ধেরকে ধর্ষণ করা হয় মাদেরকে ধর্ষণ করা হয় যদি বিয়ে না দেওয়ার কারণে বাবাকে পিটিয়ে হত্যা করা হয় চাঁদা না দেওয়ার কারণে ভাইকে পাথর নিক্ষেপ করে সেই এই আমি হত্যা করা হয় এই অত্যাচার এই নির্যাতন আর কেউ সইবে না আপনারা দেখছেন আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখানে দেশের মানুষের প্রতি আর দরজ দেখিয়ে তারা এখানে প্রতিবাদ করছে আমি এই এই সমাবেশ থেকে বলতে চাই

এই দশ মাসে বিএনপি কি উপহার দিয়েছে প্রায় দেশ অধিক লাশ উপহার দিয়েছে তাই নাই সে কাছিনা কতজন খুন করেছে দুই হাজার মা বোন কে খুন করেছে আমরা জানি না জাতীয় নির্বাচনের আগে তারা আবার দুই হাজার খুন পূর্ণ করে ফেলে কিনা আমরা বলতে চাই জুলাই সনদ আমাদেরকে দিতে হবে কোন কোন দর্শনকারী লুটেরাদের বিচার করতে হবে বাংলাদেশকে সংস্কার করতে হবে আমরা শহীদ ভাইরা শহীদের জন্য হয় নাই আহত ভাইরা এই জন্য আহত হয় নাই বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরি হল থেকে শিক্ষার্থীরা এই জন্য বের হয় নাই কেবল কেবলমাত্র নির্বাচন করে একটি দলের হাতে ক্ষমতা তুলে দেবে এই জন্য কর্মল সংস্ান দেশকে সুন্দরভাবে সাজাতে হবে। তারপরে নির্বাচনের ভাবতে হবে। সমস্কান না করে কোনো নির্বাচন কোন জানাবাস্ত কলদাপদের হতে আমরা দেশকে তলে দেব না। কিভাবে দেশ পরিচালিত হবে সিত্তান্ত দিবে এই ছাত্র সমাজ এবং জনতা এই তাদা আবারদের